দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে গাছের পরিচর্যা দেখাবো এই গাছের পরিচর্যাটা সকলের জেনে রাখা দরকার, কারণ বাঙালি হিসাবে আমরা এই গাছ করে থাকি। এছাড়াও ভারতে এই গাছ খুবই জনপ্রিয়। গরমে একটি অন্যতম আমার জনপ্রিয় ফুল এবং খুবই ফেভারিট আমার ফুল, সেটি হচ্ছে বেলি ফুল। বেলি ফুল গাছ বা জুঁই ফুলের গাছ পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। সেন্টেড ফুল হয় এরকমই একটি গাছের যদি প্রথম নাম উল্লেখ করতে বললে আমার কাছে প্রথম বেলি ফুল। তো আমি আমার বাগানে সাত আটটা বেলি ফুলের গাছ রেখেছি। তো পরবর্তী সময় আরও। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকে আরেকটি ভিডিও প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। বেলি ফুল গাছে একদম ডিটেল পরিচর্যা দেখাবো, যেই পরিচর্যাটা আপনারা যদি ফেব্রুয়ারি মাসের আগেই করে ফেলেন তাহলে ফেব্রুয়ারি মাসের অন্ততপক্ষে পনেরো তারিখ থেকে আপনার গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং মার্চের শুরু থেকেই প্রচুর পরিমাণে বেলি ফুলে ভরে উঠবে আপনার ছাদ বাগান তথা জমির বাগান এবং খুব সুন্দর সেন্টে মেতে উঠবে গোটা দিনটাই আপনার। তো আমি রিপোর্টিংয়ের জন্য এখানে সয়েলের পরিমাণটা একটু কম ইউজ করছি, তার পরিবর্তে আমি এখানে গোবর সার ইউজ করব। তো গোবর সারটা ইউজ করার প্রথমত কারণ হচ্ছে এটায় নাইট্রোজেন এবং পটাশ প্রচুর পরিমাণে থাকে, যেটা গাছের দারুণ বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করে। আর একটা বিষয় বন্ধুরা, আমরা এতে কোকোপিট বা কাঠের গুঁড়ো কোনোটাই প্রয়োগ করব না, যেহেতু কম্পোস্ট সার বেশি করে দিচ্ছি তাই এরকম জল হোল্ড করে রাখে এরকম কোনো জিনিসই আমি এতে মেশাচ্ছি না। তো আপনাদের কাছে যদি মাটির পরিমাণ কম থাকে তো কম্পোস্টের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, এছাড়াও কোকোপিট বা কাঠের গুঁড়ো ইউজ করতেই পারেন। তো দর্শক বন্ধুরা, গাছটিকে প্রুন করব, তার পাশাপাশি গাছটা দশ ইঞ্চি টবের মধ্যে রয়েছে। এছাড়াও বড় টবে যেহেতু গাছ রয়েছে তাই সেই গাছের রুট প্রুনিংও করতে হবে। গাছটার বয়স তিন বছর হতে চলেছে আর গাছটা খুবই দারুণ রোজি ভ্যারাইটি সেন্টেড ফুল হয়। আর প্রথমত গাছটি প্রুন করার জন্য প্রুনার নিয়ে নিচ্ছি এবং এটি একটি খুবই ভালো প্রুনার। অনেক দর্শক বন্ধুরা প্রশ্ন করেছো এই প্রুনারটা তুমি কোথায় পেয়েছো, তো আমাদের এখানে দোকান থেকেই নিয়েছিলাম, খুবই দারুণ প্রুনার এটা। আর এটাকে ভালো করে স্যানিটাইজ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে এ থেকে কোনো ছত্রাকবাহিত সমস্যা গাছের না হতে পারে। তো গাছটাকে আগে টব থেকে বার করে নেবো। দেখতেই পাচ্ছ টবের মাটিটা একদম শুকনো করে নিচ্ছিলাম যাতে সহজেই বেরিয়ে আসছে। আর দারুণ রুট বাউন্ড হয়েছে, রুটগুলো জাস্ট দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো প্রথমত গাছটা প্রুন করব, তারপর রুটের কাটাই ছাঁটাই করব, তারপর গাছটিকে আবার প্রতিস্থাপন করব টবের মধ্যে, একই টবের মধ্যে রিপোর্ট করছি। এর থেকে বড় জায়গা পরবর্তী সময় দেবো, নেক্সট ইয়ার যখন গাছটিকে আবার রিপোর্ট করব তখনই দেবো। আর যেহেতু গাছটা পুরাতন তাই আমি একদম হার্ড প্রুন করছি, যেমন গোলাপের হার্ড প্রুন করেছিলাম ঠিক সেরকমভাবেই এই গাছেরও হার্ড প্রুন করছি। তো এই সময়ে তোমরা গোলাপ, অ্যাডেনিয়াম, গোলাপ বাদ দাও, গোলাপটা শীতের ফুল, যারা এখন ফুল হয়ে গিয়েছে তারা প্রুন করে দিতেই পারো। তাছাড়া জবা গাছগুলো প্রুন করতে হবে, অ্যাডেনিয়ামের প্রুন করতে হবে, এছাড়া টগর গাছের প্রুন করতে হবে। তো এছাড়াও বেল, জুঁই, বিভিন্ন টেকোমা, এছাড়া অ্যালমন্ডা, এরকম ফুল গাছ যেগুলো রয়েছে এগুলো প্রত্যেকটাই প্রুন আমাদের করে দিতে হবে। যদি আমরা এই সময়টা মিস করে ফেলি, ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে এই গাছগুলো খুব দারুণ গ্রোথ নেওয়া শুরু করে দেবে। আমরা যদি জানুয়ারির দশ তারিখ থেকে জানুয়ারির এন্ড মানে ফেব্রুয়ারির যদি ফার্স্ট উইক পর্যন্ত যদি প্রুনটা করে ফেলতে পারি, গাছের দারুণ গ্রোথ হবে। বেশ কিছু গাছ ইতিমধ্যে আমি প্রুন করে নিয়েছি, তো সেগুলোও দেখাবো পরবর্তী সময়। আর যে এই ডালগুলো প্রুন করছি, যেহেতু ম্যাচিওর ডাল তাই আমি ফেলে দেবো না, এগুলো থেকে খুব সহজেই চারা বানানো যায়। তো চারা বানিয়ে নেবো। তো বেলফুল গাছের চারা এমনিই দাম তিরিশ চল্লিশ টাকা করে পড়ে, আর যদি তোমরা নিজেরা যদি এই চারা বানিয়ে নিতে পারো তো অনেকটাই সাশ্রয় হয়, আর বাগান ভরে বেলফুল থাকবে। তো ভালো করে প্রুন করে নিচ্ছি। প্রুনিংয়ের ক্ষেত্রে সবসময় মনে রাখবে ফর্টি ফাইভ ডিগ্রি কাট, মানে কোনাকুনি কাটবে গাছের ডালগুলিকে, সেক্ষেত্রে ফাঙ্গাস ঘটিত সমস্যার চান্সেস অনেকটাই কমে যায় এবং গাছ সেখান থেকে যে চোখ থাকে গাছের পাতার যে নিচের অংশটা, যেখান থেকে নতুন শুটস বা নতুন শাখা বেরোয়, সেই অংশগুলি থেকে দ্রুততার সাথে তোমার গাছের বৃদ্ধি শুরু হবে এবং নতুন গ্রোথ যখনই চলে আসবে তখনই শুরু হবে আমাদের স্পেশাল স্পেশাল খাবার ইউজ। স্পেশাল স্পেশাল খাবার বলতে অনেক অনেক খাবার রয়েছে, তো পুরাতন ভিডিও তোমরা গিয়ে দেখে নিতে পারো। গত বছরে বেলি ফুল গাছের বিশাল ভিডিও দিয়েছি, মানে এ টু জেড পরিচর্যা যাকে বলে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত পরিচর্যা করা হয় বেলফুল গাছের সমস্ত পরিচর্যা আমি দিয়েছি। এছাড়াও যদি তোমরা চাও কমেন্ট করো বেলফুলের প্লেলিস্ট চাই, তো প্লেলিস্টও আমি দিয়ে দেবো। তোমরা দশ থেকে বারোটা বেলফুল গাছের পরিচর্যা ভিডিও পেয়ে যাবে। চ্যানেলের শুরু থেকেই বেলফুল গাছের পরিচর্যা দিচ্ছি। সবথেকে সিম্পল গাছ, যে গাছগুলি খুব সহজে প্রত্যেকেই করতে পারে, এমনই গাছের পরিচর্যা নিয়ে আমাদের Gardening in Bangla এগিয়ে চলছে এবং প্রত্যেকে যাতে সহজেই গাছ করতে পারে সেই দিকেই আমি বেশিরভাগ লক্ষ্য দিই। তো খুব সহজে গাছ করার জন্য প্রথমত তোমরা এই গরমে বেলফুল গাছ প্রত্যেকেই ইনক্লুড করবে। এখনও চারা অ্যাভেলেবেল হয়নি, যারা এবছর ভাবছে নতুন বেলফুল গাছ করবে অন্ততপক্ষে ফেব্রুয়ারি এন্ড বা মার্চের শুরুতেই বেলফুল গাছের চারা বসিয়ে দেবে। স্টার্টিং করবে ছয় ইঞ্চি পট থেকে, তারপর পট শিফট করবে নেক্সট ইয়ারে। তো আমি প্রথমত ফাঙ্গিসাইড লাগিয়ে নেবো প্রত্যেকটা কাটা অংশতে, কারণ ফাঙ্গিসাইড না লাগালে এই অংশগুলি থেকে ফাঙ্গাস হয়তো সমস্যা সৃষ্টি হতে পারে। আমি এখানে সাব ফাঙ্গিসাইড ইউজ করছি, একটা পেন্ট ব্রাশের সাহায্যে ফাঙ্গিসাইডটা গুলে নিয়েছি এবং এটাই প্রত্যেকটা কাটা অংশে লাগিয়ে নিচ্ছি। এবার অনেকের মনে প্রশ্ন, কী ফাঙ্গিসাইড লাগাচ্ছ? সাব ফাঙ্গিসাইড লাগাচ্ছি বললাম যেহেতু। তো এছাড়া আর কী কী লাগানো যায় ফাঙ্গিসাইড হিসাবে? তো ফাঙ্গিসাইড হিসাবে তোমরা ব্যাভিস্টিন ইউজ করতে পারো, এছাড়াও আরও অন্যান্য ফাঙ্গিসাইড রয়েছে। তো সবথেকে ভালো আমি স্যাপ ফাঙ্গিসাইডটা ইউজ করেছি। তো ব্লাইটক, এছাড়াও রয়েছে ব্লাইটক্স ফাঙ্গিসাইড। ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা একটু কস্টলি, কিন্তু এটা চলে, মানে মোটামুটি যারা গোলাপের পেছনে বেশি টাকা খরচা করো বা বা অর্কিডের পেছনে বেশি টাকা খরচা করো, তারা প্রত্যেকেই জানো ব্লাইটক্স ফাঙ্গিসাইড কতটা ভালো কাজ দেয়। আমি এখনও পর্যন্ত ইউজ করিনি, তো আমি সাব ফাঙ্গিসাইডটা ইউজ করছি, এটা প্রত্যেকেই ইউজ করতে পারবে, সেইটাই আমি দেখাচ্ছি। ব্লাইটক্স ইউজ করার ইচ্ছা আছে, ভবিষ্যতে করে দেখাবো তোমাদের কতটা ভালো কাজ দেয়। সাব ফাঙ্গিসাইড ইউজ করেছি, নিঃসন্দেহে খুব ভালো কাজ দেয়। তো ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো প্রত্যেকটা কাটা অংশের মধ্যে। এরপর রুট প্রুন করব। রুট প্রুনের ক্ষেত্রে বন্ধুরা মাথায় রাখবো, গাছটি যতদিন না ম্যাচিওর হচ্ছে, এই যে আমার গাছটার বয়স এখন মোটামুটি আড়াই বছর থেকে তিন বছর বয়স, সেহেতু আমি রুট প্রুন করছি। এক দেড় বছরের পুরনো গাছের রুট প্রুন একদমই করতে যেও না, গাছটিকে বাঁচাতে পারবে না একদম। আমার ভুল থেকে শেখা, আমি যখন নতুন বাগান করা শুরু করেছিলাম তখন রুট প্রুন করে দু তিনটে গাছ এরকমভাবেই মেরে ফেলেছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা দারুণ রুট বেরিয়েছে এবং রুট পুরো বাউন্ড হয়ে গিয়েছে, মানে দেখতে পাচ্ছ একটা নেট পটের মতো সৃষ্টি করেছে। তো এই রুটগুলো যদি আমরা না ছেড়ে নতুন রুট বেরোবে না, এবং নতুন রুট না বেরোলে গাছ ঠিকঠাকভাবে খাবার গ্রহণ করতে পারে, যেটা আমরা ফিডার রুট বলি, সাদা সাদা রুট, সেই রুটগুলো যত বৃদ্ধি পাবে গাছ দ্রুততার সাথে খাবার গ্রহণ করতে পারবে এবং আমাদের নতুন নতুন ফুল দিতে থাকবে এবং নতুন ব্রাঞ্চেসে নতুন ফুল আসবে। তো যেহেতু প্রুন করলাম, একটা ডাল থেকে আমরা দশ থেকে বারোটা করে ডাল আশা করতেই পারি এবছর। আর প্রুনটা যতটা সম্ভব তাড়াতাড়ি করে নাও। আজকে ভিডিওটা আপলোড হবে আজকে জানুয়ারির কুড়ি তারিখ, মোটামুটি তোমাদের কাছে ভিডিওটা একুশ বাইশের মধ্যে তোমরা যারা যারা দেখছো তারা অবশ্যই করে ফেলো। ফেব্রুয়ারি জানুয়ারি মাস থাকতে, ফেব্রুয়ারি মাস পড়ে গেলে একটু গরম বৃদ্ধি পাবে, তখন করাটা একটু চাপের হয়ে যাবে। আর বন্ধুরা তাড়াতাড়ি শেড নেটের ব্যবস্থা করে ফেলো, কারণ এবছর আমরা বুঝতেই পারছি রাত্রিরে প্রচুর ঠান্ডা, আবার দিনের বেলা ভালো রকমের গরম ভাব। তো শেড নেটের ব্যবস্থা প্রত্যেকে করে ফেলবে এবং গাছটাকে প্রুন করার পর এবং রুট প্রুনিংয়ের পরও গাছটিকে একটু শেডি এরিয়ায় রাখবে। সকালবেলা একটু রৌদ্র রেখে তারপর বেলার দিকে রৌদ্রটা গাছে না লাগালেই ভালো বলবো। তো আমি নিয়ে নিয়েছি সেই একই টব, টবটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি নিয়েছি। এবার খোলামকুচি যেটা দেওয়া ছিল ওটাই আবার দিয়ে দেবো, টব ভাঙার টুকরো যেটা ড্রেনেজ হোলের ওপর। এবার চাইলে তোমরা ড্রেনেজ হোলের ওপর দিতে পারো, পাতা দিতে পারো, বা স্টোন চিপ দিতে পারো, বা বালি দিতে পারো, বা সিন্ডার দিতে পারো। আমি এখানে কিছুই দিলাম না, খুব সহজে ড্রেনেজ ব্যবস্থা আমার খুব ভালো এটাতেই হয়ে যায়। টবটা যেহেতু প্যারালাল টব, তাই খুব সহজেই ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে। আর যারা নতুন দর্শক বন্ধুরা দেখছো প্রত্যেককেই রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী সময় ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে রাখবে, তাহলে তোমাদের কাছে অবশ্যই ভিডিওগুলি পৌঁছে যাবে সমস্ত সময়ে। আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবে, সেখানে তোমরা নিত্য নিয়মিত গাছের আপডেট পেতে থাকো।
তো আমি এই মাটিটাই কিছুটা পরিমাণ ভরে নিচ্ছি, কারণ মাটির এখন খুবই ঘাটতি। তো এই মাটির ঘাটতি মেটানোর জন্য আমি বেশি পরিমাণে কম্পোস্ট সার ইউজ করছি। আমি এখানে গোবর সারটাই ইউজ করছি। এবার তোমরা বলবে দাদা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট এগুলো কি কোনোটা ইউজ করতে পারবো কি? প্রত্যেক কটা কম্পোস্ট তোমরা ইউজ করতে পারো, আর কম্পোস্ট এ গাছ করার মজাটাই আলাদা। তো আমি এখানে নিমখোল নিয়ে নেবো, কারণ অর্গানিক ফাঙ্গিসাইড হিসেবে নিমখোল খুব ভালো কাজ করে এবং টবের মাটির মধ্যে পোকামাকড় একদমই জন্মাতে দেবে না। তোমরা যদি চাও এর পরিবর্তে তোমরা আরও অন্যান্য যে সমস্ত পাউডার রয়েছে, যেমন ফুরাডন পাউডার রয়েছে, তো এগুলো তোমার টবের মধ্যে পোকামাকড় জন্মাতে দেয় না, এইগুলো তোমরা প্রয়োগ করতে পারো। আমি নিমখোলটাই দেওয়ার কথা বলবো। এবার অনেকের প্রশ্ন, দাদা মিক্সারকে আমরা এখন দিয়ে দেবো? মিক্সারের ব্যাপারটা পরবর্তী সময় ভিডিও করে আবার দেখাবো, কারণ মিক্সার এখন দেবো না, যেহেতু গাছটা একদম গ্রোথ শুরু হয়নি, তো মিক্সার দেওয়ার এখন কোনো কথাই নেই। গোবর সারটা দিলাম। গোবর সারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ প্রচুর থাকে, যেটা তোমার গাছের সুন্দর বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করবে। তাই আমি গোবর সারটা এখানে প্রয়োগ করলাম। ভার্মি কম্পোস্টও প্রয়োগ করতে পারো নিঃসন্দেহে, যেমনটা তোমাদের বললাম যে কোনো কম্পোস্টই প্রয়োগ করতে পারো। গোবর সারের মধ্যে নাইট্রোজেন এবং পটাশ বিভিন্ন ধরনের অর্গানিক ইনগ্রিডিয়েন্টস থাকে, যেটা গাছের দারুণ বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করে। তো এক্ষেত্রে আমি এখানে অন্য কিছু আর ইউজ করছি না। পরবর্তী সময় বিভিন্ন খোল এবং মিক্সারের ব্যবহার হবে, সেগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো সেই রকম ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে রাখবে। চলো এবার দেখতেই পাচ্ছ আমি গোবর সারটা দিয়ে দিচ্ছি, পুরো একদম টবটাকে ভরাট করে নেবো। তো এবার যেহেতু রুট প্রুন করা হয়েছে, অনেকের মনে প্রশ্ন ফাঙ্গিসাইড জল কি ফাঙ্গিসাইড জলেগুলোকে দিয়ে দেবো? হ্যাঁ, দিয়ে দিতে পারো। তো ফাঙ্গিসাইড জলেগুলো যখন দেবে তাতে সেই জলটার মধ্যে এক চামচ পরিমাণ এপসম সল্ট দিয়ে দেবে। যেহেতু রুট কাটাই ছেঁড়াই হয়েছে, তো রুটে যেহেতু স্ট্রেস পড়বে গাছে, যা তাই স্ট্রেস থেকে গাছকে বাঁচানোর জন্য আমি এখানে রুট ট্রিটমেন্টও করে দেবো। এবং কিছুদিন পর একটা বেরিয়ে গেছে স্পেশাল ভিডিও আসবে রুট ট্রিটমেন্টের ওপর। তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও অবশ্যই কমেন্টে বলে দাও রুট ট্রিটমেন্টের ভিডিও চাই, তো আমি যত তাড়াতাড়ি সম্ভব রুট ট্রিটমেন্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটিভাবে টপটা পুরোপুরি ফিল করে নিয়েছি কম্পোস্ট সার এবং মাটি দিয়ে। তো এরপর গাছটিকে ভালো করে জল দিয়ে দেবো। এছাড়া বেলি ফুল গাছের যখন কচি কচি শাখা প্রশাখা বেরোবে তখন সবসময় মাথায় রাখবে কীটনাশক আমাদের প্রয়োগ করতে হবে, কারণ এই বেল ফুলের কচি কচি পাতা বা কচি ডাল এগুলো পোকামাকড়দের খুবই উপাদেয় খাদ্য। তাই আমাদের এই পোকামাকড় থেকে গাছগুলির কচি ডালকে বাঁচাতে হবে। তাই আমাদের ভালো একটা কীটনাশক, যেমন আমি অ্যাক্রোমিন গোল্ড এবং কাকা বা কাটাপ্পা এইগুলোর মধ্যে যে কোনো আমি ইউজ করে থাকি। তো এটা তোমরা যে কোনো একটা ইউজ করবে, খুব ভালো কাজ দেয়। তাছাড়া আমার তৈরি যে স্পেশাল তোমাদের একটা জিনিস দেখেছিলাম নিমখোল থেকে তৈরি কীটনাশক, সেই নিমখোল থেকে তৈরি কীটনাশকটাও তোমরা ব্যবহার করতে পারো। এটা একটা টমেটো গাছের ভিডিওতে দেখেছিলাম, তো সেপারেট একটা যদি ভিডিও চাও তো কমেন্টে গিয়ে লিখে ফেলো, আমাদের একটা সেপারেট ভিডিও চাই নিমখোল থেকে কীটনাশক তৈরি, তো সেই ভিডিওটাও তোমাদের দিয়ে দেবো। তো এবার চলো গাছে জল দিয়ে দেবো। আর সবসময় মাথায় রাখবে, যেহেতু আমরা কম্পোস্ট সার দিয়েছি বা গোবর সার দিয়েছি, তো জল বুঝে মেপে দেবো, কারণ জল হোল্ড করে রাখবে। তো টবের ড্রেনেজ হোলের সামনেই আমি, ছাদের ড্রেনেজের সামনেই আমি নিয়ে চলে এলাম। তো এবার জল নিয়ে দেবো। আমি এখানে মোটামুটি দশ ইঞ্চি টব যেহেতু, সেহেতু এক লিটার জল দিয়ে ভালো মতো মাটিটাকে ভিজিয়ে দিচ্ছি, যাতে মাটিটা চাপভাবে বসে যায় এবং কোনো এয়ার বাবল থাকলে সেটা যাতে নষ্ট হয়ে যায় এবং সহজেই যাতে জলটি ড্রেন আউট হয়ে যায় সেদিকে মাথায় রাখবে। দেখতেই পাচ্ছ ড্রেনেজ খুব ভালো হয়েছে, জল খুব ভালোভাবে ড্রেন আউট হয়ে যাচ্ছে। এবং এই গাছটিতে নতুন ডালপালা আসবে মাত্র এক থেকে দেড় সপ্তাহের মধ্যে। তাই এখন আমরা প্রুন করে দেওয়ার সাথে সাথে গাছে খাবার হিসেবে যেহেতু গোবর সার দিয়ে দিচ্ছি, তো যখন নতুন ডালপালা বেরোবে তখন খাবার হিসেবে খোল পচা তরল সার দেওয়া শুরু করব। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা যদি এরকমই ভিডিও রেগুলার দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সময় এরকমই ভিডিওগুলি দেখার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন এবং যেহেতু শীত এখন চলে যাচ্ছে, ওয়েদার চেঞ্জিং হচ্ছে, প্রত্যেকে অনেকটা সেফ থাকার চেষ্টা করবে এবং নিজের গাছগুলিকেও সেফ রাখার চেষ্টা করবে। চলুন বন্ধু।